ভারী বৃষ্টিতে ভাসবে এই সব জেলা। দুর্যোগ কবে কমবে? নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরতে শুরু করেছে। এই মুহূর্তে রাজ্যের পশ্চিমের জেলার ওপর দিয়ে যাচ্ছে। আজ দুপুরের মধ্যে রাজ্য থেকে বেরিয়ে যাবে। আজ রাতের মধ্যে ঝাড়খণ্ড পার করে ছত্তিশগড়ে প্রবেশ করবে নিম্নচাপ। ভোরের মধ্যে ছোটনাগপুর মালভূমি এলাকায় গিয়ে বিলীন হবে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে, এ বৃষ্টি কতদিন জারি থাকবে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সক্রিয় মৌসুমি অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকা দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে আরও প্রায় 16 ঘন্টা বাংলা উড়িষ্যা উপকূলের সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে দমকা ঝোড়ো বাতাস বইবে। মৎস্যজীবীদের আজ বিকেল পর্যন্ত গভীর সমুদ্র যেতে নিষেধাজ্ঞা আলিপুর আবহাওয়া দপ্তরের। যেহেতু এখনও পর্যন্ত নিম্নচাপ পশ্চিম অঞ্চলের জেলার উপরে অবস্থান করছে, তাই আজ পশ্চিমের চারটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম জেলাতে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি গাঙ্গেয় এবং পশ্চিমের জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলায় কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা বাড়বে। জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলাতে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস। বৃহস্পতি ও শুক্র এবং শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। রবিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে।
কলকাতায় অতি ভারী বৃষ্টি আজ তেমন আশঙ্কা নেই। সক্রিয় মৌসুমি অক্ষরেখার জেরে দিনের যে কোনো সময় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বর্ষণ চলবে। আজ রোদের দেখা পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ প্রায় 100%-এর কাছাকাছি থাকায় বৃষ্টির আগে পরে প্যাচপ্যাচে ঘামাক্ত অস্বস্তি বজায় থাকবে। ভারী বৃষ্টির জেরে দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় প্রায় 6 ডিগ্রি নেমেছে এবং একই কারণে রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি নেমে 24.8 ডিগ্রি ছিল। অর্থাৎ কাল দিনে রাতের তাপমাত্রা ফারাক ছিল মাত্র 2.5 ডিগ্রি। আজ দিনের তাপমাত্রা বেড়ে 30-এর ঘরে পৌঁছাবে, রাতের পারদ বেড়ে 26-এর ঘরে পৌঁছাবে। মঙ্গলবার সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টিতে জলমগ্ন রাস্তাঘাট, প্রবল যানজটে একেবারে দুর্ভোগ চরমে। গত 24 ঘন্টায় রেকর্ড বৃষ্টিতে ভিজেছে কলকাতা শহরতলি একাধিক জেলা। বৃষ্টির ফলে আবহাওয়া অপেক্ষাকৃত ঠান্ডা হলেও দিনভর বৃষ্টিতে কাজে বেরিয়ে দুর্ভোগ চরমে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপ সরে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমি অক্ষরেখা পূর্ব পশ্চিম অক্ষরেখার প্রভাবে বৃষ্টি আজও হবে বাংলায়। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি রাজ্যের 7টি জেলায়। মেঘলা আকাশ এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ সরছে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায়। এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। মৌসুমি অক্ষরেখা প্রয়াগরাজ, ডালটনগঞ্জ হয়ে বাংলা ঝাড়খণ্ডের নিম্নচাপ ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। একটি অক্ষরেখা উত্তর পূর্ব আরব সাগর থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত। এটি গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের ওপর দিয়েই রয়েছে। বুধবার পশ্চিমের 4টি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম জেলাতে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, দু একটি জায়গায় কয়েক পশলা বৃষ্টি বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। শুক্রবার দক্ষিণবঙ্গের জেলাগুলির অল্প কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতি, শুক্র, শনিবার উত্তরবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এরপর দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে।
বুধবার 9 জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ কাজী জেবুচ্ছেন্না দেওয়া রাত 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানায়, আজ রাত 1টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, পটুয়াখালী, নোয়াখালী এবং কক্সবাজার অঞ্চলগুলোর ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব থেকে আসা ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এইসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। এদিকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সকাল 10টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টি 44 থেকে 88 মিলিমিটার 24 ঘন্টায় বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি 188 মিলিমিটার 24 ঘন্টায় বর্ষণ হতে পারে। এছাড়া অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা, চট্টগ্রাম, খুলনা মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলবদ্ধতা তৈরি হতে পারে। সকালে পূর্বাভাসে আবহাওয়া অফিস জানায়, আগামীকাল সকাল 9টার মধ্যে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।